বিবাহের সময় কন্যাদানই কেন হয়, পুত্রদান কেন হয় না? সনাতন ধর্মে কি কন্যা কোনো দান করার বস্তু? একদমই না। প্রকৃতপক্ষে কন্যাদানের অর্থ কন্যাদান বা পুত্রীদান নয়, এটার অর্থ হলো গোত্রদান। কন্যাদানের সময় কন্যা নিজের পিতার গোত্র ছেড়ে স্বামীর গোত্রে প্রবেশ করে। এবার শুনুন, কন্যাকেই কেন তার গোত্র ছাড়তে হয়? এটার জন্য আমাদেরকে বায়োলজি বুঝতে হবে। আমাদের শরীরের প্রত্যেক কোশিকাতে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, আর প্রত্যেক জোড়ার মধ্যে একটি ক্রোমোজোম আসে মাতার থেকে, অন্যটি আসে পিতার থেকে। আর সর্বশেষ জোড়ার মধ্যে দুটি ক্রোমোজোমই যদি এক্স এক্স হয় তাহলে শিশুটি মেয়ে হয়, আর জোড়া দুটির মধ্যে একটি এক্স অন্যটি ওয়াই হলে তাহলে শিশুটি ছেলে হয়। ওয়াই ক্রোমোজোমটি শুধুমাত্র পিতার মধ্যেই পাওয়া যায়, তা সরাসরি পিতা থেকে পুত্রের মধ্যে স্থানান্তরিত হয়। আর ওয়াই ক্রোমোজোমটি একটি ইউনিক সিগনেচার, যেটার দ্বারা আমরা বংশ পরম্পরাকে চিহ্নিত করতে পারি। কিন্তু মেয়েদের মধ্যে এই ইউনিক সিগনেচার পাওয়া যায় না, আর সেই জন্যই বংশ পরম্পরাকে চিহ্নিত করে রাখার জন্য এবং বিভিন্ন ধরনের জিনগত রোগ থেকে বাঁচার জন্য গোত্রের ব্যবস্থা হয়েছিল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো।